দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে এই মাসে ভেনিজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তার জন্য আটাইশ সদস্যের দল ঘোষণা করেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই কারা কারা থাকছেন সেই স্কোয়াডে। আঠাশ সদস্যের দলে আছেন মোট চারজন গোলকিপার, নয়জন ডিফেন্ডার, আটজন মিডফিল্ডার ও সাতজন অ্যাটাকার। দলে থাকা চারজন গোলকিপার হলেন Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez ও ফাকুন্ডো ক্যাম্বেসেস। দলে থাকা নয়জন ডিফেন্ডার হলেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, Leonardo Balerdi, Nicolas Otamendi, Marcos Senesi, Lautaro Rivero, Marcos Acuna ও নিকোলাস তাগলিয়াফিকো। দলে থাকা আটজন মিডফিল্ডার হলেন Leandro Paredes, Anibal Moreno, Rodrigo De Paul, Enzo Fernandez, Nicolas Paz, Giovani Lo Celso, Alexis Mac Allister ও থিয়াগো আলমাডা। দলে থাকা সাতজন অ্যাটাকার হলেন Giuliano Simeone, Nicolas Gonzalez, Franco Mastantuono, Lionel Messi, Jose Manuel Lopez, Julian Alvarez ও লাউতারো মার্তিনেজ। প্রথম প্রীতি ম্যাচে আগামী এক এগারো অক্টোবর সকাল ছয়টায় ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা এবং দ্বিতীয় প্রীতি ম্যাচে আগামী চোদ্দ অক্টোবর সকাল পাঁচটায় পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।